হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পারতেছেন আমরা একটি ফোনের শোরুমের সামনে আছি। এখন আমরা শোরুমের মধ্যে প্রবেশ করব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই শোরুমে হনর ফোনের মেলা চলছে। 29-30 সেপ্টেম্বর পর্যন্ত মেলাটি থাকবে। হনর ব্র্যান্ডের সকল ধরনের ফোন এই শোরুমে পেয়ে যাবেন। এখন আমরা হনর ব্র্যান্ডের যেই মডেলটির সঙ্গে অফার চলতেছে সেই মডেলটি আমরা এখন দেখব। ফোনটি দেখানোর জন্য শোরুমের সেলসম্যান ফোনটি বের করে আমাদের সামনে রাখবে এখন। এই ফোনটির মডেল হনর X6c। এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ। এছাড়াও এই ফোনটিতে রয়েছে এআই এর সকল ধরনের সুবিধা। এই ফোনটি বাংলাদেশের বাজারে এটার প্রাইস করা হয়েছে 14,999 টাকা। 14,999 টাকা দিয়ে এই ফোনটি ক্রয় করলে এই ফোনটির সঙ্গে পেয়ে যাবেন একটি earbuds gift, Honor Bluetooth earbuds, যেটার সাউন্ড কোয়ালিটি অনেক বেটার ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ফোনটি কিনতে চাইলে 30শে সেপ্টেম্বর এর মধ্যে আপনারা এই শপে চলে আসুন। Shop address mobile corner, Suman plaza, Bamandanga road, Banagram বাজার, আতাইকুলা, পাবনা। ফোনের ডিসপ্লেতে এখন আপনারা একটা স্যারকে দেখতে পারতেছেন, ইনি হচ্ছে বিকাশ কাস্টমার কেয়ার ম্যানেজার। বিকাশের যে কোনো ধরনের সমস্যা এখানে সমাধান করা হয়। এছাড়াও এই শপে রয়েছে মোবাইল সার্ভিসিং এর ব্যবস্থা। সকল সমস্যার সমাধান হবে এক জায়গা থেকে, সেটি হচ্ছে মোবাইল কর্নার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।